নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আপনাদের যদি আমাদের এই কাজ ভালো লাগে, যদি মনে হয় যে আমাদের কাজ সমর্থনযোগ্য, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন খুব অল্প টাকার বিনিময়ে, উৎসাহিত বোধ করব। আসি মূল প্রতিবেদনে। দেখুন, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে বামেদের ডিওয়াইএফআই সংগঠনের সাতজনকে তলব করা হয়েছে মীনাক্ষী সহ। আসলে বামেদের এই আন্দোলনকে কিভাবে প্রতিহত করা যায়, কারণ বামেরা প্রথম দিন থেকে যেভাবে মাটি কামড়ে পড়ে রয়েছে এবং প্রকৃত দোষীদের আড়াল করা যাতে কোনো রকমভাবে সম্ভবপর না হয় সরকারের বিরুদ্ধে, তাই তারা লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং তাদেরকে দমানোর জন্যই মীনাক্ষী সহ তলব করা হয়েছে। কিন্তু বামেদের এই রকম পুলিশের তলবের পরেও পাল্টা হুঙ্কার। আজকে রাসবিহারী থেকে রবীন্দ্র সদন পর্যন্ত যে মহামিছিলের ডাক দেওয়া হয়েছিল, সেখানে লক্ষ লক্ষ জনতার ভিড়। এই রকম ভিড় হয়তো সাম্প্রতিক অতীতে অনেকেই দেখেনি, যেখানে মুষলধারায় বৃষ্টি হচ্ছে আর প্রত্যেকের মাথায় ছাতা, কালো ছাতা, রাজপথ দখল করে নিয়েছিল এই বাম এবং কংগ্রেসের যৌথ মিছিল। সেটাতে কিন্তু জানান দিচ্ছে, হুঙ্কার দিচ্ছে বামেরা কোনোভাবেই দমে নেই, তারা আন্দোলনের তীব্রতা আরও বৃদ্ধি করবে। আপনারা দেখুন সেই চিত্র। ধন্যবাদ। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর।
আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে অবিলম্বে গ্রেফতার করে সিবিআই তদন্তের আওতাভুক্ত করতে হবে। পিজিটি ডাক্তার ছাত্রীর হত্যার বিরুদ্ধে
।
চোদ্দ তারিখে মধ্যরাতে যারা আরজিকর হাসপাতালে হাঙ্গামা করল তাদের প্রত্যেককে গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে। যারা প্রমাণ লোপাট করবার জন্য মধ্যরাতে আমরা বিশ্বাস করি মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া এমন ঘটনা ঘটেনি।